আসসালাম ওয়ালাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম সর্বশেষ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সতেরোতম ম্যাচে ভেনুজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সেই ম্যাচটিতে অবশ্য ভেনুজুয়েলাকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছিল আলবেসেলস্তেরা যার ফলে কর্নেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে সতেরো ম্যাচে বারো জয় তিন পরাজয় ও দুই ড্রয়ে মোট আটত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষই স্থানে রয়েছে আর্জেন্টিনা আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের আঠারোতম ম্যাচে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আর্জেন্টিনা বনাম ইকুয়েডোরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ইকুয়েডরের মাঠ স্থানীয় মনুমেন্টাল স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল দশ সেপ্টেম্বর বুধবার ভোর পাঁচটায় মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করবে আর্জেন্টিনা তাই আর্জেন্টিনা ও ইকুয়েডোরের মধ্যকার এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা আছে বাংলাদেশের আর্জেন্টাইন ফুটবল ভক্তরা তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই কেননা এ ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে ভক্তদের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে ইউআইসি স্পোর্টস ফক্স স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলে এছাড়াও ম্যাচটি স্মার্টফোনের মাধ্যমে দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বাড়ে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা এই ম্যাচটি দেখতে পারবেন তবে কোনো কারণে ফেসবুকের মাধ্যমে ম্যাচটি দেখতে না পেলে গুগল অথবা ক্রোম থেকে স্ক্রিনে দেখানো এই অ্যাপসটি নামালেই ভক্তরা খুব সহজেই আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে পারবেন ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ